বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। WBP KP কনস্টেবল পরীক্ষার জন্য সেরা চল্লিশটি সিলেক্টেড জিকে কোশ্চেন নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং এই চল্লিশটি প্রশ্নের মধ্যে কে কে পঁয়ত্রিশটি প্রশ্নের উত্তর করতে পারবে, তোমাদের জন্য টার্গেট দিলাম পঁয়ত্রিশটি কোশ্চেন। অবশ্যই তোমরা জানাবে কে কে পঁয়ত্রিশটি কোশ্চেনের অ্যান্সার করতে পেরেছো। তো বন্ধুরা, চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? এর উত্তর হয়ে যাবে অপশন বি, কৃষ্ণা। কৃষ্ণা নদীর উপর নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা অবস্থিত। এখানে বন্ধুরা নাগার্জুন অর্থাৎ অর্জুন এবং কৃষ্ণা থেকে কৃষ্ণ, এই অর্জুন কৃষ্ণ কী ছিল? ভালো বন্ধুত্ব ছিল। তো এখানে কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে তোমরা যদি রিলেট করতে পারো তাহলেই এটি তোমাদের মনে থাকবে। এবারের প্রশ্ন, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য অগ্রগণ্য? অর্থাৎ কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, কর্ণাটক। কর্ণাটক রাজ্য কিন্তু কফি উৎপাদনে ভারতের মধ্যে অগ্রগণ্য রাজ্য, অর্থাৎ ভারতের প্রথম স্থান অধিকার করে। অপশন ডি হবে সঠিক উত্তর। নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? নেপাল, আফগানিস্তান, পাকিস্তান, মালয়েশিয়া। তাহলে কোনটি সার্কের সদস্য নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, মালয়েশিয়া। মালয়েশিয়া কিন্তু সার্কের সদস্য নয়। সার্ক গোষ্ঠীভুক্ত আটটি দেশ হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। এই আটটি দেশ সার্কের সদস্য। মালয়েশিয়া কিন্তু সার্কের সদস্য নয়, তাই এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নটি দেখব। বিধান পরিষদের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? বিধান পরিষদের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? চার, পাঁচ, ছয় না সাত বছর? তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি, ছয় বছর হবে সঠিক উত্তর। বিধান পরিষদের সদস্যরা ছয় বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি না আলিপুরদুয়ার? তাহলে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, শিলিগুড়ি। শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এবারের প্রশ্ন, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? তক্ষশিলা, বিক্রমশিলা, মগধ, নালন্দা। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? এখানে অপশন ডি, নালন্দা হবে সঠিক উত্তর। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং, যিনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন, নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অধ্যয়ন করেছিলেন। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নটি দেখব। এবারের প্রশ্ন, পর্ণমোচী উদ্ভিদ পাতা ঝরায় গ্রীষ্মকালে, শীতকালে, বিভিন্ন সময়ে, শুষ্ক ঋতুতে। তাহলে পর্ণমোচী উদ্ভিদ পাতা ঝরায় কোন সময়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, শুষ্ক ঋতুতে। পর্ণমোচী উদ্ভিদ পাতা ঝরায় শুষ্ক ঋতুতে। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখো। এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress এর প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? এআইটিইউসি এর প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, লালা লাজপত রায়। এআইটিইউসি এর প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন লালা লাজপত রায়। এই এআইটিইউসি উনিশশো কুড়ি সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, এটিও মনে রাখবে। এবং এর প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন লালা লাজপত রায়। অপশন সি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, রবীন্দ্রনাথকে গুরুদেব উপাধি কে দেন? মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক। রবীন্দ্রনাথকে গুরুদেব উপাধি কে দেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথকে গুরুদেব উপাধিতে ভূষিত করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। ভারতের জাতীয় উক্তি কি? ভারতের জাতীয় উক্তি কি? সত্যমেব জয়তে, বন্দে মাতরম, জনগণ মন, জয় হিন্দ। তাহলে কোনটি ভারতের জাতীয় উক্তি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, সত্যমেব জয়তে। ভারতের জাতীয় উক্তি হলো সত্যমেব জয়তে। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? নায়াগ্রা, বোমা, সাল্টো অ্যাঞ্জেল, কুঞ্চিকল। তাহলে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, সাল্টো অ্যাঞ্জেল। অর্থাৎ সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এবং এখানে এর পাশাপাশি মনে রাখবে অপশন ডি, কুঞ্চিকল। এই কুঞ্চিকল হলো ভারতের উচ্চ উচ্চতম জলপ্রপাত। কাদম্বরী গ্রন্থটির রচয়িতা কে? ক্ষেমেন্দ্র, কলহন, ভবভূতি, বানভট্ট। কাদম্বরী গ্রন্থটির রচয়িতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, বানভট্ট। বানভট্ট হলেন কাদম্বরী গ্রন্থটির রচয়িতা। ভারতীয় সংবিধানের কোন তপশিল ভাষার সাথে যুক্ত? সপ্তম, পঞ্চম, অষ্টম তপশিল না কোনোটিই নয়? তাহলে ভারতীয় সংবিধানের কোন তপশিল ভাষার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, অষ্টম তপশিল। ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল ভাষার সাথে যুক্ত। এবারের প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি সর্বাপেক্ষা বেশিবার রাষ্ট্রপতি শাসনের আওতাভুক্ত হয়েছে? পাঞ্জাব, হিমাচল প্রদেশ, কেরালা না কর্ণাটক? কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, পাঞ্জাব। ভারতের পাঞ্জাব রাজ্যটি সর্বাপেক্ষা বেশিবার রাষ্ট্রপতি শাসনের আওতাভুক্ত হয়েছে।
সংবিধানের বারো থেকে কত নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি বর্ণিত? ধারা আটত্রিশ, ধারা বিয়াল্লিশ, ধারা চল্লিশ, ধারা পঁয়ত্রিশ। তাহলে সংবিধানের বারো থেকে কত নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি বর্ণিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ধারা পঁয়ত্রিশ। অর্থাৎ সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি বর্ণিত। এবং এখানে মনে রাখবে, ভারতীয় সংবিধানে মোট ছয়টি কিন্তু মৌলিক অধিকার বর্ণিত রয়েছে। আগে সাতটি মৌলিক অধিকার ছিল, বর্তমানে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, তাই এখন ছয়টি মৌলিক অধিকার রয়েছে। পরের প্রশ্ন দেখো, নিচের কোন হরমোনটি প্রাণী দেহে পাওয়া যায় না? নিচের কোন হরমোনটি প্রাণী দেহে পাওয়া যায় না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, অক্সিন। অক্সিন হলো উদ্ভিদ হরমোন, এটি কিন্তু প্রাণীদেহে পাওয়া যায় না। ঠিক আছে, পরের প্রশ্নটি আমরা দেখে নেব কি রয়েছে। নিচের কোনটি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট অর্থাৎ সিপিইউ? নিচের কোনটি সিপিইউ এর উপাদান? ঠিক আছে, মেমোরি, মাউস, মনিটর, কিবোর্ড। তাহলে বলো কোনটি সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের উপাদান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, মেমোরি। মেমোরি হলো সেন্ট্রাল প্রসেসিংয়ের উপাদান। অপশন এ হবে সঠিক উত্তর। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? পাঁচই জুলাই, একুশে জুলাই, এগারোই জুলাই, পয়লা জুলাই। তাহলে বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, এগারোই জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই পালিত হয়ে থাকে। অপশন সি হবে সঠিক উত্তর। নিচের কোন ভারতীয় মহিলা প্রথম বুকার পুরস্কার জিতেছিলেন? অনিতা দেশাই, অমৃতা প্রীতম, সরোজিনী নাইডু, অরুন্ধতী রায়। তাহলে নিচের কোন ভারতীয় মহিলা প্রথম বুকার পুরস্কার জিতেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি তার উপন্যাস the god of small থিংসের জন্য উনিশশো সাতানব্বই সালে বুকার পুরস্কার জিতেছিলেন। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? ভর, ভার, আয়তন না প্রস্থ? সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, ভর। সাধারণ তুলাযন্ত্র দিয়ে বস্তুর ভর পরিমাপ করা হয় এবং স্প্রিং তুলাযন্ত্রের সাথে সাহায্যে বস্তুর ভার বা ওজন মাপা হয়, এটিও মনে রাখবে। তাহলে এখানে অপশন এ হবে সঠিক উত্তর, সাধারণ তুলাযন্ত্র দিয়ে বস্তুর ভর পরিমাপ করা হয়। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Germany, France, Lyon, Spain. ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, লিওন বা লিও। ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিওতে অবস্থিত। এই ইন্টারপোলের পুরো নাম হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। এই ইন্টারপোলের কাজ হলো বিশ্বজুড়ে পুলিশি সহযোগিতা বাড়ানো এবং অপরাধমূলক কার্যাবলী প্রতিরোধে কাজ করা। আমরা পরের প্রশ্নটি দেখব।
ভারতে প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? কলকাতা, দিল্লি, মুম্বাই না চেন্নাই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কলকাতা। ভারতের কলকাতায় প্রথম উনিশশো চুরাশি সালে মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করেন? দেবপাল, ধর্মপাল, রামপাল না শশাঙ্ক? কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি ধর্মপাল। পাল রাজা ধর্মপাল বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্নটি চলো দেখে নিই। দিন ই ইলাহি প্রতিষ্ঠাতা কে? দিন ই ইলাহির প্রতিষ্ঠাতা কে? গজনবী, হুমায়ুন, আকবর না শেরশাহ? তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি আকবর। মুঘল সম্রাট আকবর পনেরোশো বিরাশি সালে দিন ই ইলাহি প্রতিষ্ঠা করেছিলেন। অপশন সি তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে। পরের প্রশ্নটি দেখে নেই। সভা ও সমিতি দুটি কোন যুগের সঙ্গে সম্পর্কিত? সভা ও সমিতি এই দুটি কোন যুগের সঙ্গে সম্পৃক্ত? মৌর্য, বৈদিক, গুপ্ত না কুষাণ? কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি বৈদিক হবে সঠিক উত্তর। সভা ও সমিতি নামে দুটি সংগঠন বৈদিক যুগের সঙ্গে সম্পর্কিত। অপশন বি হবে সঠিক উত্তর। ভারতের বর্তমান সলিসিটর জেনারেল কে? তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের বর্তমান সলিসিটর জেনারেল কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তুষার মেহতা। তুষার মেহতা হলেন ভারতের বর্তমান সলিসিটর জেনারেল। পরের প্রশ্ন দেখে নেব। আরও একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? মুকুল রোহতাগি, কপিল সিব্বল, আর ভেঙ্কটরামানি, কে কে বেণুগোপাল। এই অ্যাটর্নি জেনারেল হলেন ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধান আইনি উপদেষ্টা। তো বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি আর ভেঙ্কটরামানি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কটরামানি। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখব, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin D, vitamin C. তাহলে কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option D vitamin C. Vitamin C এর অভাবে স্কারভি রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশন রয়েছে, বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি লালা হরদয়াল। লালা হরদয়াল উনিশশো তেরো খ্রিস্টাব্দে আমেরিকায় গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখে নিই। শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? সুন্দরী, গরান, গেওয়া, কচুরিপানা। তাহলে শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি কচুরিপানা। সুন্দরবনের উদ্ভিদ সুন্দরী, গরান, গেওয়া এগুলিতে কিন্তু শ্বাসমূল দেখা যায়, কচুরিপানাতে শ্বাসমূল দেখা যায় না। অপশন ডি হবে সঠিক উত্তর।
এবারের প্রশ্ন, অজন্তার গুহাচিত্রগুলিতে কিসের কাহিনী বর্ণিত রয়েছে? জাতকের, রামায়ণের, মহাভারতের না মেঘদূতের? তাহলে অজন্তার গুহাচিত্রগুলিতে কিসের কাহিনী বর্ণিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, জাতকের। অজন্তার গুহাচিত্রগুলিতে জাতকের কাহিনী বর্ণিত হয়েছে। কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছ থেকে বৌদ্ধ ধর্ম দীক্ষা নেন? অশ্বঘোষ, বসুমিত্র, নাগার্জুন, পার্শ্ব। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, অশ্বঘোষ। কুষাণ সম্রাট কনিষ্ক বৌদ্ধ দার্শনিক অশ্বঘোষের কাছ থেকে বৌদ্ধ ধর্ম দীক্ষা নিয়েছিলেন। অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কত নং রেগুলেশন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? কত নং রেগুলেশন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, সতেরো নং রেগুলেশন। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতেরো নং রেগুলেশন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল। পরের প্রশ্নটি আমরা দেখে নেব। রাষ্ট্রপতি কোন সম্প্রদায়ের দুজন সদস্যকে লোকসভায় মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি লোকসভায় কোন সম্প্রদায়ের দুজন সদস্যকে মনোনীত করতে পারেন? অ্যাংলো ইন্ডিয়ান, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, পার্সি। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Anglo Indian. Anglo Indian সম্প্রদায়ের দুজন সদস্যকে রাষ্ট্রপতি লোকসভায় মনোনীত করতে পারেন। অপশন এ হচ্ছে তাহলে সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নটি চলো দেখে নিই। এবারের প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? চারটে অপশন রয়েছে, বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে option A, doctor B R Ambedkar. Doctor B R Ambedkar গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। পরের প্রশ্ন, ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? উনিশশো একান্ন সালে, উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে। তাহলে ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, উনিশশো ছেচল্লিশ সালে। ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ সালে ভারতে এসেছিল। এই ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য ছিলেন Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। এই তিনজনের নাম কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখে নিই। ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো কুড়ি, উনিশশো পঁচিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চৌত্রিশ। তাহলে কবে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতায় ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এর সদর দপ্তর কিন্তু মুম্বাইয়ে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? Barometer, hydrometer, thermometer, hygrometer. আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? এখানে অপশন ডি হাইগ্রোমিটার হবে সঠিক উত্তর। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আর্দ্রতা পরিমাপ করা হয়।
এবারের প্রশ্ন, ভারতের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? পুনে, কটক, সিমলা, কোয়েম্বাটুর। ভারতের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, কটক। উড়িষ্যার কটকে ভারতের ধান গবেষণাগার অবস্থিত। কোনো কঠিন পদার্থ উত্তপ্ত করলে সরাসরি বাষ্পে পরিণত হয়, এই প্রক্রিয়াকে কি বলা হয়? কোনো কঠিন পদার্থ উত্তপ্ত করলে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? ঊর্ধ্বপাতন, গলন, বাষ্পীভবন, রাসায়নিক পরিবর্তন। কোনটি সঠিক হবে? এখানে অপশন এ ঊর্ধ্বপাতন হবে সঠিক উত্তর। কোনো কঠিন পদার্থ উত্তপ্ত করলে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলা হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে চল্লিশটি গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা কে কে পঁয়ত্রিশটি প্রশ্নের উত্তর করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এছাড়াও অন্যরা কে কে কটি প্রশ্নের উত্তর করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।